গল্পটি তৈরির সুবিধার্থে কিছু পরিবর্তন করা হয়েছে।
আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরবদিগের তুল্য নয়। কেউ অতিথিভাবে আরবদিগের আলয়ে উপস্থিত হইলে তাহারা সাধ্যানুসারে তাহার পরিচর্যা করে। সে ব্যক্তি শত্রু হইলেও অণুমাত্র অনাদর বিদ্বেষ প্রদর্শন তাহারা করেন না।
একদিন ঘটল একটি ঘটনা।
আরব সেনার সহিত মুর সেনাপতির সংগ্রাম হওয়ার কারণে আরব সেনা বহুদূর পর্যন্ত এক মুর সেনাপতি অনুসরণ করে। তিনি অশ্বারোহণে ছিলেন। প্রাণভয়ে দ্রুতবেগে পলায়ন করিতে লাগিলেন। আরবেরা তাহার অনুসরণে বিরত হইলে তিনি স্বপক্ষীয় শিবিরের উদ্দেশ্যে গমন করিতে লাগিলেন। কিন্তু তাহার দিকভ্রমণ জন্মাইয়াছিল, এজন্য দিক নির্ণয় করিতে না পারিয়া তিনি বিপক্ষের শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। মুর সেনাপতি আহারাদি গ্রহণ করিয়া বন্ধুভাবে উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। তাহারা পরস্পর স্বীয় স্বীয় পূর্বপুরুষদিগের সাহস, পরাক্রম, সংগ্রাম কৌশল প্রভৃতির পরিচয় প্রদান করিতে লাগিলেন। এই সময় সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল। তিনি তৎক্ষণাৎ গাত্রোত্থান ও তথা হইতে প্রস্থান করিলেন। আরব সেনাপতির এরূপ আচরণ মুর সেনাপতি বুঝিতে পারিলেন না। সকাল হইলে আরব সেনাপতির লোক তাহার নিদ্রা ভঙ্গ করাইল। মুর সেনাপতি বাইরে আসা মাত্রই আরব সেনাপতির দর্শন পাইয়া সাদর সম্ভাষণ করিল। মুর সেনাপতিকে অশ্বপৃষ্ঠে আরোহণ করাইল এবং কহিলেন,
আপনি সত্বর প্রস্থান করুন। এই বিপক্ষ শিবির মধ্যে আমাপেক্ষা আপনকার ঘোরতর বিপক্ষ আর নাই। গত রজনীতে যৎকালে আমরা উভয়ে একাসনে আসীন হইয়া অশেষবিধ কথোপকথন করিতেছিলাম, আপনি স্বীয় স্বীয় পূর্বপুরুষদিগের বৃত্তান্ত বর্ণনা করিতে করিতে আমার পিতার প্রাণহন্তার নির্দেশ করিয়াছিলেন।